পিসিওএস মানে হতাশা নয়। ১১ বছর পর আলহামদুলিল্লাহ সঠিক লাইফস্টাইলে সম্ভব। আপনি যদি পিসিওএস এর রিপোর্ট হাতে নিয়ে নীরবে কেঁদে থাকেন, যদি মনে হয় আমার দ্বারা আর কিছুই হবে না, আমি কি কোনোদিন মা হতে পারবো না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজকের গল্পটা হতাশার না, আশার। ১১ বছর পিসিওএস থাকার পরেও আলহামদুলিল্লাহ সম্ভব হয়েছে। পিসিওএস মানেই শেষ, এই ভুল ধারণাটাই সবচেয়ে বড় সমস্যা। আজ আমি আপনাকে বলবো কিভাবে একজন আপু দীর্ঘ ১১ বছর পিসিওএস নিয়ে লড়াই করে সঠিক জীবন যাপন আর ডাক্তারের তত্ত্বাবধানে আবার আশার আলো দেখেছেন। পিসিওএস আসলে কি? পিসিওএস মানে শরীরের হরমোনাল ব্যালেন্সের সমস্যা, অনিয়মিত পিরিয়ড, ওজন বাড়া, কখনো কনসিভে দেরি হওয়া। কিন্তু মনে রাখবেন, পিসিওএস কোনো অভিশাপ নয়, এটা ম্যানেজ করা যায়। লাইফস্টাইল বদল করুন। এই গল্পের সবচেয়ে বড় পরিবর্তন এসেছিল লাইফস্টাইল ঠিক করার মাধ্যমে। যেমন নিয়মিত হাঁটা বা হালকা ব্যায়াম করুন, অতিরিক্ত চিনি এবং জাঙ্ক ফুড কমানো, সময় মতো ঘুম, মানসিক চাপ কমানো। ছোট ছোট এই অভ্যাসগুলোই ধীরে ধীরে শরীরের সঠিক পথে ফিরিয়ে আনতে পারে। একটা কথা খুব পরিষ্কার করি বলি, নিজে নিজে চিকিৎসা নয়। এই ক্ষেত্রে ভালো একজন গাইনি ডাক্তারের আন্ডারে থাকা জরুরি। এই গল্পে ডাক্তার লাকি রহমান ম্যাডামের তত্ত্বাবধানে সঠিক গাইডলাইন, ধৈর্য ধরে চিকিৎসা, সবকিছু মিলে ওনার সম্ভব হয়েছে। ১১ বছর মানে অসংখ্য প্রশ্ন, সামাজিক চাপ, নিজের উপর সন্দেহ। কিন্তু আপু একটা জিনিস কখনো ছাড়েন, আশা, আল্লাহর উপর ভরসা। এবং আলহামদুলিল্লাহ আজ এই গল্পটা অন্য আপুদের অনুপ্রেরণা দিবে। পিসিওএস মানে আপনি অযোগ্য নন, আপনি দুর্বল নন, আপনি শুধু একটু আলাদা যত্ন চান, একটু ধৈর্য চান।
আপুদের জন্য কিছু কথা বলতে চাই। হতাশ হবেন না, স্বাস্থ্যকর লাইফ স্টাইলে থাকুন, ভালো ডাক্তারের তত্ত্বাবধানে থাকুন। আল্লাহ চাইলে সবই সম্ভব এবং আল্লাহ চাইলে অসম্ভব বলে কিছু হয় না এবং কি অসম্ভব বলে কিছু নেই। সবাই আপুটার জন্য দোয়া করবেন আর কমেন্টে লিখুন আপনি কি পিসিওএস নিয়ে লড়াই করছেন। আপনার গল্প শেয়ার করুন, হয়তো আপনার কথাই আরেকজন আপুকে বাঁচিয়ে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।